নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আমরা দুজনে মিলে এই জাতকের হাতে একটা উপরে ভিডিও করব। জাতকের বাড়ি বাংলাদেশ, উনি পেমেন্ট করে ওনার হাতের উপরে ভিডিও নিচ্ছেন। আপনারাও যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও নেবেন তাহলে স্ক্রিনে দেওয়া
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এটা একটা বাচ্চা ছেলের হাত, এটা নিয়ে আলোচনা করব।
2011-তে জন্ম। চলুন আজকে একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা যেটা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি। হাতের রেশিওটা প্রথম দেখবেন, হাতের এখান থেকে রেশিও এবং এখান থেকে রেশিও দেখবেন, এখান থেকে রেশিও দেখবেন, এখান থেকে রেশিও দেখবেন। দেখুন এটা একটা চৌকো হাত হয়ে গেল না, চৌকো না? তাই এটা চৌকো হাত। চৌকো হাতের জীবনে কি হয়?
চৌকো হাত জীবনে কিন্তু কঠোর পরিশ্রম, মানে একটু সংগ্রামী হয়ে থাকে এবং এরা কি করে জীবনে কঠোর পরিশ্রম করে কিন্তু নিজের দ্বারাই কিন্তু নিজের ভাগ্য করতে পারে।
তার মানে এই হাতটা হচ্ছে কর্ম দ্বারা, পরিশ্রম দ্বারা ভাগ্য গড়ার হাত। জীবনে পরিশ্রম করে ভাগ্য গড়ে, মানে হয় না মানে এমনি এমনি জীবনে কিছু হয়ে যায় তা না, এটা পরিশ্রমী হাতের মধ্যে পড়া হয়। যত সময় যাবে তত কিন্তু হাতটা আরও বলিষ্ঠ সুন্দর হবে। এখন ক্লাস 8-এ পড়ে জাতকের রেজাল্ট কেমন হবে, পড়াশোনায় কেমন, সেই বিষয়গুলো নিয়ে প্রশ্ন আছে। চলুন আমরা সেই বিষয়ে উত্তর দেব। দেখুন প্রথম কথা হচ্ছে একটা হাত বিচার করার সময় হাতের কালারটা খুব ইম্পর্টেন্ট। এই যে হাতের কালারটা দেখতে পাচ্ছি আমরা, এই কালারটা কিন্তু লাল বর্ণের কালারের মধ্যে ধরা হয়। মানে এরা কিন্তু একটু বেশি পরিশ্রম করতে হয় জীবনে, জীবনে এদেরকে বেশি পরিশ্রম করতে হয়, মানে জীবন খুব একটা সহজ হয় না, এদের কাছে একটু দায়িত্ব বেশি নিতে হয়, বেশি পরিশ্রম অধিক করতে হয়। আমরা যে বিষয়টা দেখব প্রথম হচ্ছে আমরা আয়ুরেখা দেখব, তাই না?
হ্যাঁ, সবার আগে মেন যেটা হাতের, এইটাকে বলা হয় আয়ুরেখা, যেটা একদম শুক্র পর্বতকে ঘিরে বসে থাকে, ঠিক আছে?
আয়ুরেখা এই দেখতে পাচ্ছি এইখানে।
এত দূর পর্যন্ত আয়ুরেখা দেখাচ্ছে।
তবে আয়ুরেখা ছোট বা কম, তাই না?
আয়ুরেখা ছোট বা কম, আয়ুরেখা ছোট কম থাকলে কি হয়? আয়ুরেখা ছোট থাকলে যে এই বয়স সীমাতে এসে যে কিছু বাজে কোনো ঘটনা ঘটে যাবে সেটা নয়। এই বয়স সীমাতে অনেকে মনে করে যে মৃত্যু হয়ে যাবে, সেটাও নয়। আয়ুরেখা কম থাকলে মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট লেভেল এগুলো কিন্তু সবসময় মনের ভিতরে কম থাকে।
একদম। তাহলে আয়ুরেখা আমি দেখেছি, এটা অনেকের ভুল ধারণা। এতটুকু আয়ুরেখা তাতে 90 বছর বাঁচতে দেখেছি, এমন অনেক ভিডিওতে কথাটা বলা আছে। হ্যাঁ, তাহলে 90 বছর বাঁচতে দেখেছি, তাই এরকম নয় যে আয়ুরেখা ছোটো মানে তাড়াতাড়ি মরে যাবে। তবে আয়ুরেখা দুর্বল থাকলে তাদের মনের জোর, আত্মবিশ্বাস কম থাকে, জীবনে কনফিউশন বেশি থাকে, জীবনে অবস্ট্রাকশন, এই যে রেখাগুলোকে বলে অবস্ট্রাকশন, বাধা, জীবনে কিন্তু এরকম থাকলে কিন্তু দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন, এটাকে মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়েছে।
এই যে এই রেখাগুলো, এই রেখাগুলো, এই রেখাগুলো এসে যে আয়ুরেখার উপরে বাধা ক্রিয়েট করেছে না, আয়ুরেখাকে ছেদ করছে, চলে যাচ্ছে জীবনে।
হুম হুম তাই যেদিন জাতক বিয়ে করবে ম্যারেজ ম্যাচিং করে বিয়েটা করতে হবে, না হলে কিন্তু দাম্পত্য জীবন নিয়ে একটা সংশয় দেখা যাচ্ছে। পড়াশোনা কেমন হবে এটা টোটালটাই ডিপেন্ড করে দুটো ক্ষেত্রের ওপর। একটা হচ্ছে বুধের ক্ষেত্র, দ্বিতীয় হচ্ছে মস্তিষ্ক রেখার ক্ষেত্র। মস্তিষ্ক রেখা কিন্তু অত্যন্ত মোটা এবং ফ্যাটি, এবং দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা কি কেমনভাবে আছে। তো এই মস্তিষ্ক রেখা এরকম হলে পড়াশোনা কিন্তু খুব ভালো লেভেলে গিয়ে হয় না, এদের একটু ধীর বুদ্ধি বা আস্তে আস্তে মানে একটু বুদ্ধির জায়গাটা অতটা ভালো হয় না,
অতটা চালাক চতুর এরা হয় না।
তবে কিন্তু জ্ঞানী হবে, কারণ দেখুন আস্তে আস্তে দেখুন মস্তিষ্ক কিন্তু অনেকটা বড়, তবে কিন্তু এডুকেশন কিন্তু হবে, এরকমটা নয় যে পড়াশোনা হবে না।
একটা বয়স সীমাতে গিয়ে এখন বাচ্চা একটা বয়স সীমার পর কিন্তু এডুকেশান লেভেলটা ঠিক হবে, যখন নিজের জ্ঞান বুদ্ধি হবে, নিজে বুঝতে শিখবে, তখন কিন্তু জাতকের পড়াশোনাটা হবে।
চোটটা প্রচণ্ড চঞ্চল হওয়ার কারণে এডুকেশনের প্রতি মন আসছে না।
মন আসছে না,
আর এখন তো জানেন, এখন ম্যাক্সিমাম ছেলেরা মোবাইল ঘাঁটার কারণে, মোবাইলে হওয়ার কারণে তাদের কিন্তু যে তার্কিক বুদ্ধি সেটা কিন্তু কমে যাচ্ছে।
মোবাইল অ্যাডিকশন বেশি।
সমাজের সাথে মিশা, লোকের সাথে কথা বলা, যে বুদ্ধি সেগুলো কিন্তু দেখা যাচ্ছে না। এখনকার ছেলেমেয়েরা কোনো রাস্তাঘাটে ট্রেনে বাসে দেখতে পাচ্ছি যে কন্টিনিউ মোবাইল ঘাঁটছে, কন্টিনিউ, মানে তারা যে কারোর সাথে কথা বলছে না পর্যন্ত। এতে কি হচ্ছে, কমিউনিকেশন স্কিল, মানে আমরা যে সমাজের সঙ্গে চলা,
সমাজের সাথে কথোপকথন করে অনেক কিছু আমরা জ্ঞান নলেজ নিতে পারি, সেটা কিন্তু হচ্ছে না।
সেটা কিন্তু নিচ্ছে না। ভাবছে যে সব জ্ঞান আমি মোবাইল থেকে নিয়ে নেবো। মোবাইল থেকে তো বুঝতে পারছেন বিভিন্ন রকম জ্ঞান আছে, ভালো মন্দ দুটোই আছে। এখন মোবাইলে বাচ্চা বয়সে তো মন্দ জ্ঞানটাই হয়, বুধ কিন্তু খুব বড় নয়, বুধ খুবই ছোট জায়গা অবস্থান করছে। তাই এই বুধের জায়গাটা কিন্তু জাতকের প্রতিকার করে ঠিক করতে হবে। তাছাড়া ম্যারেজ লাইনেও কিছু দেখতে পাচ্ছি এরকমভাবে কাটা চিহ্ন আছে, তাই জীবনে যেদিন যেখানে বিয়ে করুক অষ্টকূট ম্যাচ করতে হবে। আর ডিস্ট্র্যাকশন, প্রেম, ভালোবাসা, আবেগ বা এই ধরনের সম্পর্কের মধ্যে খুব অল্প বয়সে যাওয়া যাবে না, কারণ বারবার কিন্তু কোর্ট কাচারি ঝামেলার মধ্যে জাতকের মধ্যে দেখতে পাচ্ছি।
দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখান থেকে একটা রেখা উঠে এখানে চলে যাচ্ছে।
মঙ্গল থেকে অত্যন্ত রেখা ওঠা, মঙ্গল থেকে রেখা ওঠা খুব ভালো নয়। তবে এই জাতকের ক্ষেত্রে যদি পুলিশি বিভাগ, আইন বিভাগ বা ন্যায় রক্ষা বিভাগে চাকরির জন্য ছোটাছুটি করে তাহলে কিন্তু সেটা কিন্তু ভালো হয়, খুব ভালো হয়।
বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যদি চাকরির জন্য যদি করে তাহলে কিন্তু সম্ভব হবে।
তবে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে পেতে গেলে তো তাকে প্রচুর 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 পড়তে হবে, সেটা হয়তো মুশকিল হয়ে যাবে।
পড়তে হবে, প্রচুর পড়তে হবে।
কিন্তু ফৌজ, সে বিএসএফ, আর্মি বা এই ধরনের কাজে যদি সে যুক্ত হয় তাহলে কিন্তু তার কম এডুকেশনও কিন্তু একটা ভালো চাকরি সে জুটাতে পারবে, বুঝতে পেরেছেন? তাই এই মঙ্গল থেকে রেখা ওঠা এটা কিন্তু বেশ স্ট্রং পার্সনকে নির্দেশ করে। তবে শনির ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি, প্রায় ভিডিওতে বলে আছে, দেখুন এখানে হৃদয় রেখা দেখুন একেবারে এই শনির পর্যন্ত চলে গেছে। প্রয়োজনের বাইরে বেশি ভালো, প্রয়োজনের বাইরে বেশি সৎ, প্রয়োজনের বাইরে বেশি মানুষের সাথে আপন করে নিয়ে নেওয়া, যার জন্য ওকে কিন্তু বারবার জীবনে ঠকতে হবে। যাদেরই হাতে দেখবেন হার্ট লাইনটা এরকমভাবে বৃহস্পতির ক্ষেত্রে এভাবে চলে যায়, মানে পুরোপুরি বাঁকা, তারা কিন্তু প্রয়োজনের বাইরে বেশি বলা, প্রয়োজনের বাইরে ভালো হওয়া এটাও কিন্তু ভালো নয়, বুঝতে পেরেছেন?
বেশি ভালো হয়ে যায়।
দেখুন এখান থেকে এই রেখাটাকে বলা হয় আড়ি রেখা। এই বয়সে আড়ি রেখা এবং রম্ব সৃষ্টি করে গেছে অপচয়, বাজে খরচা এবং লোন দেনা, আর্থিক সমস্যা ভবিষ্যৎ।
এই বয়সে সব থেকে বড় কথা, এখন তো যেহেতু এখন তো ওর কোনো ক্লাস 8-এ পড়ছে, এডুকেশান, তা এডুকেশান টাইমে এই বয়সটাতে কিন্তু ওর এডুকেশানে বাধা আসবে, ঠিক আছে, এডুকেশানে বাধা আসবে।
ক্লাস 8-এ পড়ে। হুম হুম
কিন্তু পরবর্তীকালে যখন ও নিজে রোজগার করা শিখবে, রোজগারের টাইমে কিন্তু ওর কর্মের ক্ষেত্রে বাধা আসবে, রোজগারের ক্ষেত্রে বাধা আসবে।
হুম।
এখন কিন্তু এডুকেশানে প্রচুর বাধা, অবস্ট্রাকশন কিন্তু ওর আসবে।
দেখুন আরেকটা খুব জ্ঞানের রেখা আলোচনা করি। এই রেখাটাকে বলা হয় যে ring of Solomon. Ring of Solomon আপনাদের হাতে যদি দেখেন এরকমভাবে অনেক বড় হয়ে গেছে, মানে বৃহস্পতিতেই আছে, এখান থেকে রেখা উঠলে সেটা শাপিত যোগ তৈরি করে।
হুম
কিন্তু যদি আমরা এই রেখাটাকে বলি, এটা কিন্তু বলা হয় রিং অফ সোলেমান। শনিতে চলে গেলে অনেক সময় বেশি পাকামির কারণে দেখা যায় তাদের জীবনে প্রবলেম, মানে হয় না অত্যন্ত জেদ এবং অত্যন্ত পাকামি, হ্যাঁ, তাদের জন্য কিন্তু তাদেরকে কিন্তু বিপদে পড়তে দেখা যায়।
হুম
তাই যখনই এরকম রেখা দেখবেন, আমি একটাই কথা বলবো, স্বার্থপর হন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, অন্যের ব্যাপারে ইন্টারফেয়ার করা, অন্যকে হেল্প করা, অন্যের ভালো করতে যাওয়া, এটা কিন্তু বন্ধ করতে হবে, ঠিক আছে। এই জাতকের কিন্তু নার্ভের প্রবলেম ইন ফিউচার হতে পারে, এখান থেকে কিছু রেখা দেখতে পাচ্ছি নার্ভের প্রবলেম। তবে শুক্র পর্বত খুব যে স্ট্রং তাও নয়, শুক্রতে কোনো জাল চিহ্ন, কোনো ছেলের যদি কোনো নারীর যদি দেখেন শুক্রতে জাল চিহ্ন, তাদের কিন্তু চারিত্রিক জায়গাটা ভালো হয় না। কিন্তু এই জাতকের ওরকম কোনো চিহ্ন নেই, তাই চারিত্রিক জায়গা নিয়ে আমরা খুব একটা আশঙ্কা প্রকাশ করছি না, ঠিক আছে। শুক্র যথেষ্ট ভালো আছে, এমনি দাম্পত্য জীবনও সেটাও ঠিক হবে, শেষ বয়সে অর্থ উপার্জন সেটাও ঠিক হবে। মোটামুটি দেখা যায় হাতের আঙুলের মধ্যে দেখুন, এখান থেকে রেখাটা জিনিয়াস লাইন কিন্তু তৈরি হয়েছে, মানে জাতক কোনো একটা ডিপার্টমেন্টে কোনো একটা বিষয়ে কিন্তু যথেষ্ট বুদ্ধিমান হবে।
হুম
তবে আবার একটা রেখা দেখতে পাচ্ছি, এই রেখাটা কিন্তু বলা হয় ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে কাজ করা, মানে বিদেশ যাত্রাতেও কিন্তু বেশ সফলতা অর্জন করা যায়।
অর্জন করা যায়।
তাছাড়া এখান থেকে একটা রেখা দেখুন, এখান থেকেও দেখতে পাচ্ছি একটা রেখা এইভাবে দেখতে পাচ্ছি চলে যাচ্ছে, মানে এই জাতকের কিন্তু কর্মসূত্রে বা যে কোনো সূত্রে কিন্তু বিদেশে গিয়ে জীবনে কিন্তু বড় সফলতা
বিদেশে গিয়ে কিন্তু জীবনে কিন্তু ভরসা সফলতা। তবে এইখান থেকে যে রেখাটা উঠেছে এটা কিন্তু স্ট্রাগল রেখা, স্ট্রাগল করে কিন্তু জাতককে নিজের ভাগ্য কিন্তু গড়তে হবে।
গড়তে হবে, গড়তে হবে। যদি কারোর ভাগ্যরেখা এখান থেকে স্বতন্ত্র উঠে, এটা তো ভালো কথা, কিন্তু এই জাতকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এইখান থেকে উঠে এইভাবে রেখা মিলছে, মানে প্রথম জীবন তার বাড়িতে থেকে প্রচণ্ড স্ট্রাগল করতে হবে, আস্তে আস্তে তার ভাগ্য কিন্তু খুলবে।
হুম হুম
বিদেশ যাত্রা বা বড় সিটিতে যাদেরই হাতে দেখবেন এরকম কিছু রেখা দেখবেন, বড় শহর বড় সিটিতে তাদের ভাগ্য কিন্তু খুলে। এখানে একটা বক্স সাইন হয়েছে, এটা কিন্তু বিদেশি ভূমিতে নিজস্ব গৃহ নির্মাণ, বাড়ি নির্মাণকেও বলা হয় এই চিহ্ন।
চন্দ্রের ক্ষেত্রে, যাদের চন্দ্রের ক্ষেত্রে
যাদের হাতে আছে তারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান। আমরা এছাড়াও কিছু কথা বলবো। দেখুন, এরকম ক্ষেত্রে যদি কারো রেখা দেখেন, এটা কিন্তু বাকপটু বলা হয়। পলিটিক্স, রাজনীতি কেরিয়ারে কিন্তু খুব ভালো হয়। যাদের হাতে এরকম থাকবে তারা কিন্তু রাজনীতি কেরিয়ারে অনেক সফলতা পায়। দেখবেন অনেকের হাতে রবি রেখাতে দেখবেন এরকম পতাকা সাইন থাকে, এরকম কি এরা কিন্তু বিরাট নাম কামায়, বিরাট খ্যাতি ব্যক্তিত্ব হয়ে যায়।
বিরাট নামী এবং খ্যাতি ব্যক্তি হয়ে থাকে,
আবার দেখুন শনির ক্ষেত্রে যদি কোনো আড়ি রেখা রম্ব যেটা দেখতে পাচ্ছেন, এটা লোন দেনা, আর্থিক সমস্যা এনে দেয়। বৃহস্পতিতে কিছু চিহ্ন আমরা আলোচনা করবো। দেখুন বৃহস্পতি যদি এরকম বক্সের মতো চিহ্ন দেখেন, মাল্টিপল প্রপার্টি বা একাধিক সম্পত্তি নির্দেশ করে।
নির্দেশ করে।
যদি কারোর হাতে, যেমন এই জাতকের হাতে দেখতে পাচ্ছেন এখানে একটা ঐশ্বরিক রেখা বলা হয়, সিক্স সেন্স রেখা।
এখনো যদিও রেখাটা কমপ্লিট হয়নি, তবে ভবিষ্যতে কমপ্লিট হয়ে যাবে।
হুম
এটা কিন্তু খুব ভালো ইনফিনিটি সিম্বল বলা হয় বা স্পিরিচুয়াল কিন্তু শক্তি বলা হয়।
হুম হ্যাঁ, ইনফিনিটি সিম্বল এভাবে হয়ে যায়, এভাবে ইনফিনিটি সিম্বল হয়, শিবের ডামরু বা ইনফিনিটি সিম্বল, এটা খুব ভালো ভালো চিহ্ন,
হুম হ্যাঁ, তবে এটাকে স্পিরিচুয়ালিটি বলা হয়।
একদম
এখনো সেইভাবে জাতকের তৈরি হয়নি, আশা করি ভবিষ্যতে হবে তৈরি।
ভাবে হবে। তবে আমরা অন্য হাতটাও দেখব, যেটা পাঠিয়েছেন আমরা সেই হাতটাও দেখব। দেখুন এইখানে জাতকের ম্যারেজ লাইন নিয়ে কিছু প্রশ্ন আছে। দেখুন ম্যারেজ লাইনে ওয়াই সাইন হয়ে যাওয়া, মানে একই সময় দুটো মানুষকে নিয়ে কনফিউশন, এটা কিন্তু খুব খারাপ একটা বিষয়।
হুম ওয়াই সাইন হয়ে গেছে।
তাই বিয়ের ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। মোটামুটি 25 থেকে 30, মানে 28 থেকে 30-এর মধ্যে জাতকের বিয়ে করলে দাম্পত্য জীবন ভালো হবে। প্রথম জীবনে কিছু আঘাত বা ইনফ্যাচুয়েশন যেগুলো আসবে সেগুলো চলে যাবে, সেটা নিয়ে খুব একটা ভাবতে হবে না। আমরা জন্মকুণ্ডলীটা বিচার করব। দেখুন, এটাকে বলা হয় জন্মকুণ্ডলী, এটা নবাংশ কুণ্ডলী।
এটা নবাংশ কুণ্ডলী।
আমরা কুণ্ডলীগুলো বিচার করব। এটা হচ্ছে জন্মকুণ্ডলী। এখন কুণ্ডলীতে দেখতে পাচ্ছি মীন রাশি,
এখন হচ্ছে জাতকের মীন রাশি, মেষ লগ্ন।
কুণ্ডলীতে সাড়ে সাতই চলছে, জন্মকুণ্ডলী সাড়ে সাতই চলছে 2029, যাই হোক 29 সাড়ে সাতই চলছে। সাড়ে সাতির যে ফেজ, এটা কিন্তু ভীষণ ভীষণভাবে খারাপ। যেটা সাড়ে সাতি যেটা ঢুকেছে সেটা সে ডেটটা বলে দিচ্ছি,
সাড়ে সাতি জাতকের ঢুকেছে হচ্ছে মীন রাশিতে 29শে এপ্রিল 2022-এ ঢুকেছে, শেষ হবে হচ্ছে 8ই আগস্ট 2029 সালে।
এই সময় সাড়ে সাতি শেষ হবে। ততদিন কি হবে, পড়াশোনা সব জায়গাতে বাধা বাধা একদম।
একটা হ্যাম্পার তৈরি হয়ে যাবে পড়াশোনার ক্ষেত্রে।
এবং এই জাতকের এই যে গ্রহণ যোগ আছে, ট্যালেন্ট মানে প্রচুর বুদ্ধি,
রাহু রবি গ্রহণ যোগ তৈরি হয়ে গেছে এবং এই যে রাহু বুধ বুদ্ধিভ্রষ্ট যোগ তৈরি হয়ে গেছে।
বুদ্ধি থাকতে পারে।
হাজারো ট্যালেন্ট থাকলে মানে ট্যালেন্টের প্রকাশ পাবে না, আর বুদ্ধি থাকলেও বুদ্ধি কিন্তু ভ্রষ্ট হয়ে যাবে। মানে একটা জিনিস একটু মাথায় রাখবেন, যেন ও যাদের সাথে মিশছে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন, কারণ সঙ্গ দোষে কিন্তু অনেক সময় সন্তান নষ্ট হয়ে যায়।
এই টাইমটা ভীষণ ভীষণভাবে সঙ্গটা দেখবেন, কারণ যদি আমরা অষ্টমে শুক্র আছে, তার কারণ অনেকগুলো ডিস্ট্রাকশন দেখলাম।
হ্যাঁ, সঙ্গটা এই টাইমটা খুব ইম্পর্টেন্ট।
মোট কথা হচ্ছে জন্মকুণ্ডলিতে আমরা যদি দেখি সিক্সথ হাউসে
শনি বসে আছে।
শনি এবং বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ, সুন্দর চেহারা, দারুণ দেখতে হবে ছেলেটা। হ্যাঁ, তাছাড়া আমরা দেখব বুধের মহাদশা চলছে 15 থেকে 32। এই বুধের সময় বুধের কিছু প্রতিকার লাগে, নীল সরস্বতী নামক প্রতিকার কবচ করতে হয়, অথবা কলম্বিয়ান পান্না পড়া যেতে পারে, দুটো প্রতিকার করা যেতে পারে। কতটা লাগবে সেটা বলে দিচ্ছি আমি। তাছাড়াও যদি দেখি রাহু দশা চলছে, দেখুন 24 থেকে 27, এই সময় কিন্তু ভুল পথে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হতে পারে। সেন্সিটিভ ভিডিও, তাই আমরা এই বিষয়ে বলতে পারছি না, আন্ডার এজ যেহেতু, তো এই টাইমে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। 2024 থেকে 27 পর্যন্ত বিশেষ নজরদারি দরকার, না হলে কিন্তু কন্ট্রোল আপনারা করতে পারবেন না। এটাকে বলা হয়
এটাকে বলা হয় জীবনসাথী কুণ্ডলী। জীবনসাথী কুণ্ডলীতে তৃতীয় স্থানে মঙ্গল, হ্যাঁ, আর রবি কেতু দ্বিতীয় স্থানে, রবি কেতু।
এক তৃতীয় স্থলে মঙ্গল, ঠিক আছে। রবি কেতু যোগ আছে, যে জীবনসাথী কুণ্ডলী মোটামুটি ঠিকই আছে, এখানে খুব একটা কিছু বলার নেই, ঠিক আছে।
হুম হুম হুম
অনেক বাচ্চা তো আমরা এই বিষয়ে অনেক সেন্সিটিভ কথা আলোচনা করতে পারছি না, তাই ভিডিওটা এই পর্যন্ত। আপনারা দেখুন, যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমাদের অনেকগুলো পরিষেবা আছে, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র আপনারা নিতে পারেন। এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের আরও চ্যানেল আছে, শ্রী রিপন অ্যাস্ট্রোলজার, শ্রী 2 এবং SR astrology. আর একটা যোগ নিয়ে আলোচনা করব, এরকম একাধিকভাবে ক্রস করলে দাম্পত্য জীবনে প্রবলেমও হয় এবং এদের সাধু যোগ দেখা যায়, বিশেষ করে সংসার ছেড়ে পালিয়ে যাবো এরকম মানসিকতাও লক্ষ্য করা যায়। তাই এরকম ক্রস, দুটো ক্রস অলরেডি তৈরি হয়ে গেছে, আরও যদি ক্রস হয়, একাধিক ক্রস হয়,
একের বেশি ক্রস থাকলে কিন্তু প্রবলেম হয়।
দুটো অলরেডি দুটো ক্রস হয়ে গেছে। হ্যাঁ, এখানে একটা ক্রস হয়ে গেছে, এখানে একটা ক্রস হয়ে গেছে।
হুম হুম
এবার যদি এবার যদি এগুলো যদি ক্রস একের অধিক এই লাইনে ক্রস চলে আসে,
এখানেও ক্রস আছে। হৃদয় রেখা মনে রাখবেন, হৃদয় রেখা ও মস্তিষ্ক রেখার মাঝে একাধিক ক্রস থাকলে কিন্তু দাম্পত্য জীবনে সমস্যা হতে পারে, সেটা পুরুষ বা নারীর ক্ষেত্রেও।
দেখুন এটা মানি ট্রায়াঙ্গেল, কোটিপতি চিহ্ন, এখানে কোটিপতি চিহ্ন, হাতে ভালো ভালো চিহ্ন আছে, এরকম নেই তা বলবো না।
দেখুন, কোটিপতি চিহ্ন থাকলেই যে কোটিপতি হবে সেরকম কোনো কথা নয়। এবার চিহ্নটাকে আপনি কিভাবে ইউজ করছেন বা হাতে অন্যান্য গ্রহদের অবস্থান কেমন আছে সেটা দেখতে হবে।
সেটাই না, কোটিপতি চিহ্ন সবচেয়ে বড় কি হয়, কর্ম করে সেই পজিশন আসা যায়, না থাকলে সেটাও হওয়া যায় না, না।
হ্যাঁ হ্যাঁ, না,
এবার ইনকমপ্লিট চিহ্ন হলে সেটা ফল দেয় না, যেখানে এখান থেকে এটা ইনকমপ্লিট হয়েছে, এটা কমপ্লিট হয়েছে, এই যে ইনকমপ্লিট, এখান থেকে এটা তৈরি হয়েছে বাট এটা ইনকমপ্লিট।
হুম,
হ্যাঁ, তাই ইনকমপ্লিটের জন্যগুলো হচ্ছে না, যেদিন হবে সেদিন অবশ্যই হবে। তবে এই জাতকের রুগ্ন স্বাস্থ্য দুর্বল, এখন বয়স কম, তবে একটু স্বাস্থ্যের দিকে যত্নশীল হতে বলুন আর পড়াশোনাতে একটু মনোযোগ দিতে বলুন।
পড়াশোনাতে একটু মনোযোগ আর বন্ধু বান্ধব যাদের সাথে মিশছে সেটা একটু লক্ষ্য করবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিও।